গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গৃহিণী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নিভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তথার্থ জ্ঞান মঞ্জুরি। নমস্কার বন্ধুরা, ঈশ্বর ভক্তি চ্যানেলের আজকের এই নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। ভারতীয় দর্শন, শাস্ত্র, বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনা এবং শ্রীকৃষ্ণের বাণীর প্রচার আমাদের এই চ্যানেলের মূল বিষয়বস্তু। শ্রীমদ্ ভগবদ্ গীতা প্রাচীন সংস্কৃত মহাকাব্য মহাভারতের একটি অংশ হল এই ভগবদ্ গীতা। গীতা একটি স্বতন্ত্র ধর্মগ্রন্থ তথা একটি পৃথক শাস্ত্রের মর্যাদা পেতে থাকে। হিন্দুরা ভগবদ্ গীতাকে ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী বলে মনে করেন। সনাতন হিন্দুদের দৃষ্টিতে গীতার কথক পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে স্বয়ং পরমাত্মা বলে মনে করা হয়। তাই ভগবদ্ গীতায় তাকে শ্রী ভগবান বলা হয়। গীতাকে গীতা উপনিষদও বলা হয়, অর্থাৎ গীতা উপনিষদ বা বৈদান্তিক সাহিত্যের অন্তর্গত। উপনিষদ নামধারী ধর্মগ্রন্থগুলি শ্রুতিশাস্ত্রের অন্তর্গত হলেও মহাভারতের অংশ বলে গীতা হল স্মৃতিশাস্ত্রের অন্তর্গত। গীতা মাহাত্ম্য অধ্যায়ে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, ইত্যেতানি জপে নিত্যং নর নিশ্চল মানস জ্ঞান সিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমং পদম। গীতার এই 18টি নাম যে মানুষ অচঞ্চল চিত্তে নিত্য জপ করেন তিনি দিব্যজ্ঞান সিদ্ধি লাভ করেন এবং অন্তে পরম পদ প্রাপ্ত হন। আজকের এই ভিডিওতে আমরা গীতার এই 18টি নাম এবং তার অন্তর্নিহিত অর্থ সম্বন্ধে জানব। প্রথম নামটি হল গঙ্গা। প্রথমেই গঙ্গার নাম নেওয়া হয়, কারণ মনে করা হয় যে গঙ্গায় ডুব দিলে কোনো ব্যক্তির সকল পাপ নাশ হয়ে যায়, তাই সবার প্রথমে গঙ্গার নাম নেওয়া হয়। গীতা গীতা অতি পবিত্র ধর্মগ্রন্থ। যে ব্যক্তি শুদ্ধ চিত্তে গীতা পাঠ করেন সেই মুহূর্তে তার সকল পাপ নাশ হয়, তাই এখানে গীতার কথা বলা হয়েছে। সাবিত্রী, তিনি এতটাই সতী ছিলেন যে তিনি তার মৃত স্বামীর প্রাণ ফিরিয়ে আনতে সমর্থ হয়েছিলেন, তাই এখানে সাবিত্রীর নাম বলা হয়েছে। সীতা, ভগবান রামের স্ত্রী মাতা সীতা এতটাই পবিত্র ছিলেন যে রাবণ শত চেষ্টা করেও তার পবিত্রতা নষ্ট করতে পারেনি, তাই সীতা নামকে মহাপবিত্র বলা হয়। সত্তা, সত্তা বলতে আমাদের আত্মার কথা বলা হয়েছে। আত্মা যেমন অমর, ভগবদ্ গীতাও তেমন অমর। পতিব্রতা, পতিব্রতা বলতে বোঝায় ভগবানের প্রতি আনুগত্য।
কারণ একমাত্র ভগবানই হলেন আমাদের প্রত্যেকেরই পতি এবং আমরা সবাই তার পত্নী স্বরূপ। ব্রহ্মাবলী, ব্রহ্মশক্তি থেকে নির্গত শক্তিকে বলা হয় ব্রহ্মবলী, যে শক্তির কোনো বিনাশ নেই। ব্রহ্মবিদ্যা, ব্রহ্মাবলীর শক্তি থেকে উদ্ভূত এক শক্তি, একে আমরা ব্রহ্মবিদ্যা বলে থাকি। ত্রিসন্ধ্যা, এই ত্রিসন্ধ্যা নামের অর্থ হল তিনটি কালের সমষ্টি, যথা ইহকাল, বর্তমানকাল এবং পরকাল। মুক্তিগেহিনী, যে ব্যক্তি প্রতিদিন গীতা পাঠ করেন তার পক্ষেই মুক্তি পাওয়া সম্ভব, তাই এই নাম ব্যবহার করা হয়েছে। অর্ধমাত্রা, ভগবদ্ গীতায় ভগবানের অর্ধেক মাত্র ফুটে ওঠে বলে এর নাম অর্ধমাত্রা। পূর্ণরূপ তখনই পাওয়া যায় যখন সকল শাস্ত্রের জ্ঞান হয়। চিদানন্দা, ভগবদ্ গীতা এমনই একটি গ্রন্থ যাকে বারংবার পাঠ করলেও আমাদের চিত্তে কোনো বিরক্তির অনুভূতি হয় না, বরং আমাদের চিত্তকে আনন্দ প্রদান করে। তাই এর আর এক নাম হলো চিদানন্দা। ভবগ্নি, ভব শব্দের অর্থ হলো বস্তু বা মায়ার জগৎ এবং ভবগ্নি শব্দের অর্থ যা এই বস্তু জগতের মায়াকে ধ্বংস করে। গীতার আর এক নাম ভবগ্নি, কারণ গীতা পাঠ করলে এই বস্তু জগতের মায়া ধ্বংস হয়। ভ্রান্তি নাশিনী, আমরা আমাদের প্রাত্যহিক জীবনের পারিপার্শ্বিক বস্তু দেখে আমরা বিভ্রান্ত হই, পথভ্রষ্ট হই। একমাত্র গীতাই পারে আমাদের এই ভ্রান্তিকে নাশ করতে। তাই গীতার আর এক নাম ভ্রান্তি নাশিনী। বেদত্রয়ী, হিন্দু সনাতন ধর্মের চারটি বেদ হল ঋক, সাম, যজু এবং অথর্ব। তিন ধরনের মন্ত্রের কথা এই চারটি বেদেই বলা হয়েছে। ত্রিবেদের সমন্বয়ে গঠিত শক্তিকেই বলা হয় বেদত্রয়ী। পরানন্দা, গীতা পাঠ করলে আমাদের মন পরম আনন্দে ভরে যায়, তাই ভগবদ্ গীতার আর এক নাম হলো পরানন্দা। তথার্থ, গীতা হলো পৃথিবীর তত্ত্ব এবং তত্ত্ব সমৃদ্ধ সকল জ্ঞান তথা বিজ্ঞানের আধার, তাই গীতার আর এক নাম হলো তথার্থ। জ্ঞানমঞ্জুরি, ভগবদ্ গীতা হলো পৃথিবীর সমস্ত জ্ঞান তথা বিজ্ঞানের আধার। একজন মানুষের জীবনযাপনের জন্য যে সকল জ্ঞানের প্রয়োজন তার সব কিছুই গীতায় মঞ্জুরিকৃত আছে, তাই ভগবদ্ গীতা হলো জ্ঞান মঞ্জুরি। বন্ধুরা, আমাদের সনাতন ধর্মের বিভিন্ন দেবদেবীর বা ভগবানের অনেক রকম নাম থাকে, যেমন ভগবান শ্রীকৃষ্ণের 108টি নামের কথা আপনারা নিশ্চয়ই জানেন। সেই রকমই শ্রীমদ্ ভগবদ্ গীতার এই 18টি গুহ্য নাম রয়েছে। আপনারা অবশ্যই রাত্রে ঘুমোতে যাওয়ার পূর্বে এবং সকালে ঘুম থেকে ওঠার পর শুদ্ধ চিত্তে গীতার এই নামগুলি মনে মনে জপ করে নেবেন। ভগবানের করুণায় আপনার পরম মঙ্গল সাধিত হবে। বন্ধুরা, যদি ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, আর তার সাথে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল বটনে প্রেস করে দেবেন এই রকম আরও অনেক নতুন ভিডিও দেখার জন্য।
এবং কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ।